মনে রাখবেন বিস্ফোরণ যখন হবে আল্লাহ প্রদত্ত সেটা কেউ ঠেকায় রাখতে পারবে না মুক্তিযোদ্ধাদের বিস্ফোরণ হবে একাত্তরের বিস্ফোরণ হবে এটা ইনশাল্লা আমি বিশ্বাস করি ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারবে না যদি আজকে সতেরোশো সাতান্ন সালে যান তখন তিনটা ব্যক্তির নামই আসবে সিরাজদৌল্লা লর্ড ক্লাইভ মির্জাফর আরো একশো বছর পরে পঞ্চাশ বছরে এই ইতিহাস আসবে নাম আসবে বঙ্গবন্ধু জামাত শিবির স্বাধীনতা বিরোধী আর ইসের খাতায় খাতায় থাকবে গত না এই যে হাদি তার উপরে গুলি করে কেউ এটাকে আমি প্রচন্ড ভাবে নিন্দা জানাই কোনো আক্রমণ যে কোনো হত্যা আমি সমর্থন করি না আশ্চর্য বিষয় তারা সবকিছু লোকট করতে পারছে আসামি ধরতে পারছে না এছাড়াও একটা দুঃখ আছে সাথে সাথে সে কি মুক্তি উপরে 71 এর মুক্তি যোদ্ধাদের উপরে তার এই ব্যাপারেarashtra মন্ত্রী দেখলাম 50 লক্ষ টাকা ঘোষণা করেছে ধরে দিতে পারলে কিন্তু আমার কাছে কষ্ট লাগে যখন আমার ভাই কানুকে মারা হয়েছিল তার আসামিদেরকে ধরে না বলে না যে আমি এটা এটা করলাম তাকে ধরে দেওয়ার জন্য কোন কানু সাহেব কুমিল্লার কানু মুক্তিযোদ্ধা কানু আচ্ছা আচ্ছা জি জি বুঝতে পারছি হ্যাঁ তার আসামিদেরকে ধরা হয়নি সে তো সূর্য সন্তান আমার কাছে এই পার্থক্য লাগছে এই সরকারের এই সময়ের মুক্তিযুদ্ধের আদর্শকে ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য যেরকম এই যে ইসলামিক বক্তা সম্ভবত জামাত ইসলাম করে ইব্রাহিম সাহেব কাজী ইব্রাহিম বলেছেন ঘৃণীত বাদ দেশটা নয় আপনি কাজী ইব্রাহিমের কথা বললেন এরকম আরো অসংখ্য ব্যক্তি নানান ধরনের মন্তব্য করছেন বিজয় দিবসকে স্ল্যাং এর সঙ্গে ইলিয়াস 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 করেছে এটা এই ভাষা আমরা উচ্চারণ করতে পারবো না নুংরা ভাষা তো সেখানে কেন এগুলো ঘুরছে আপনার প্রতিক্রিয়া কি জনমুক্তিযুদ্ধ হিসেবে শুনুন আমি একটু কথা বলে নিতে চাচ্ছিলাম এই শাহরিয়ার কবির কিছু কাগজপত্র নিয়ে আসেন উনি বলেন

বাংলাদেশ সেনাবাহিনী প্রধান যদি পাকিস্তান সেনাবাহিনী আসতেন তাহলে আসতেন এখানে মানিক শাহ আসতেন এখানে পূর্বাঞ্চলীয় চিফ যিনি ছিলেন অরোরা তাকে পাঠানো হয়েছিল এবং মুক্তিযুদ্ধের যে ডেপুটি ছিলেন এক একে খন্দকার উনি ছিলেন এবং সবচেয়ে বড় জিনিস যারা এই কথা বলে তাদেরকে দেখা উচিত ছবি দেখ আপনাদের কাছে ছবি থাকবে আমার কাছে আছে যে নিয়াজিকে ইন্টারনাল কম থেকে স্কট করে মেজর হায়দার দ্যাট মিন সেক্টর টুর কমান্ডার মেজর হায়দার মধ্যে নিয়াজি ডান দিকে হররা স্কট করে নিয়ে গেছে তো তাদের ভাষায় যে মুক্তি যোদ্ধারা ওইখানে ছিল না এটা সঠিক না এটা একটা মিথ্যাচার এবং তারা আরেকটা জিনিস আমার একটা প্রশ্ন আছে আমার নিজের মনে থেকে যে প্রশ্ন আসছে আপনি যে উত্তরটা দিয়েছেন এটা কি ক্লিয়ার পিকচার দেয় এবং যে কথাটি বললেন যে যদি ইয়া ইয়া আসতেন ইয়া ইয়া তো পাকিস্তানের প্রশাসক ছিল মানে সামরিক প্রশাসক ছিলেন বা প্রেসিডেন্ট ছিলেন আমাদের আতলগুন ওসমানী সাহেব তো আর তা ছিলেন না তিনি ছিলেন মুক্তি বাহিনীর প্রধান হ্যাঁ মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক তাকে আমরা তার সঙ্গে মিলাবো কেন হ্যাঁ সারেন্ডার করছে জেনারেল জগদীশ সিং অরোগার সামনে

এবং বরং যারা অস্বীকার করে হয়তো তারা তাদের একটি অংশ সামনে চলে এসেছে তারা এখন ফ্রন্ট লাইনে আমার প্রশ্ন হচ্ছে সেই অংশটা কোথায় বিশ্বের আন্দোলনে চব্বিশের গণ আন্দোলনে বা অভ্যুত্থানে যারা যেই তরুণ প্রজন্মের অংশটি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী ছিল গণজাগরণ মঞ্চের যে অংশটি মুক্তিযুদ্ধের চেতনায় প্রবলভাবে বিশ্বাসী ছিল তারা কোথায় এটার উত্তরটা আমি দুটা ভাগে দিই আপনি তো দুটা গণজাগরের মঞ্চ একটা প্রজন্ম যেখানে যার স্লোগান শুনেছিলাম লাকি নামে একটি মেয়ের নিশ্চয়ই সে এত বৎসরে দুই হাজার আহ বারো এগারো দুই হাজার তেরো চোদ্দে সে নিশ্চয়ই এখন সেই লাকি নেই নিশ্চয়ই অনেক বড় হয়েছে তার দিকে কিছুদিন আগে লাকি শাহবাগে এসেছিল তখন তাকে একটা ট্যাগ দেওয়া হয়েছিল শাহবাগে আবার আসছে ঠিক আছে আর এখনকার প্রজন্মে যারা আন্দোলনে নেমেছিল আমি সোজা ভাষায় আপনাকে বলি আমি নাম নিয়ে বলি ভিডিও আমার কাছে আছে সে স্লোগান দিচ্ছে বঙ্গবন্ধুর বাংলায় সার্জিত তার অসংখ্য ভিডিও আছে বঙ্গবন্ধুকে সে কি বলেছে বঙ্গবন্ধু সম্পর্কে বলতে বলতে সে মুখে ফেনা উঠে দিয়েছে তারাই পাঁচই আগস্টের পরে সুতটা চেঞ্জ করেছে এখন যারা আহ আছে এরাও তো ছিল আন্দোলনে এই আন্দোলনে তারা কি করেছে তাদেরও তো নিজের স্বীকার উক্তি ছিল মুখুশ তারা ছাত্রলীগ করেছে তাই না তাহলে এরাই কি বলবো যে যারা আজকে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য স্থান নাই মুক্তিযুদ্ধের বাংলা বৈষম্য স্থান নাই এখন যখন তারা অস্বীকার করছে অস্বীকার মানে কি একাত্তরকে অস্বীকার করছে কালকে হাসনাদের যে ভাষা শুনলাম একাত্তরের জায়গা হবে না তো সেখানে দ্যাট মিনস কি তাকে আমি কি বলবো স্টেট সুধা ভাষা বলবো হিপোক্রেট তারা আমাদের সঙ্গে ধোকাবাজি করেছে জাতির সঙ্গে ধোকাবাজি করেছে কিন্তু একটা জিনিস তাদেরকে মনে রাখতে হবে আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলছি উনিশশো সালে যাসদ জন্ম হয়ে যেরকম আজকে যাসদের কোনো চিহ্ন নাই আগামীতে আপনি দেখবেন এই ছেলে পেলেদের কোনোদিন কোনোটাকে খুঁজে পাওয়া যাবে না পার্লামেন্টে দারাক একটা ওয়ার্ডে দাঁড়াক একটা ওয়ার্ডে দাঁড়ালো তারা নির্বাচিত হতে পারবে না এই এইভাবে কিন্তু পাশাপাশি ওই যে বললাম কিছুক্ষণ আমি নিজে থেকে বলতেছিলাম আমরা যখন স্বাধীন করে আসছি অস্ত্র ছিল গারে চিন্তা করি না এই যে এই জিনিসটা নিব ওই জিনিসটা নিব এই ক্ষমতা চালাবো ওই ক্ষমতা চালাবো তারা তো প্রশ্ন করে না কেন দুধ তাদেরকে প্রশ্ন করে না কেন দুধক যে তোমাদের কাছে অর্থ সম্পদ করতে গাছ এই হলো আজকে এদের চরিত্র আর এই চরিত্রের সঙ্গে যেহেতু চরিত্র হনন হয়ে গেছে এবং চরিত্র হনণের মূল মাস্টার দাতা হলেন ডাক্তার মোহাম্মদ ইনুস সুধা ভাষায় আমি একটা জিনিস আপনাকে বলবো যদি কষ্ট না করেন আমি বলে দেব সেটা হলো আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে যে হাদির হাদিকে কেন্দ্র করে হাদিকে গুলি করবে কেন আওয়ামী লীগ আওয়ামী লীগে খায় দেওয়া কাম নাই হাদিকে কেন গুলি করবে বিএনপি বিএনপি খায় দেওয়া কাম নাই হাদিকে ইম্পর্টেন্ট পারসন বিএনপির কাছে যেখানে বারে বারে বলতেছে নির্বাচনী এলাকা ঢাকা আট আব্বাসের কাছে মানে আব্বাসের কি বলবো আব্বাসের যে পারিবারিক যে ভোটার আছে তারও তো দশ ভাগের এক ভাগ পাবে না সে পুরা লাগছে চিন্তা করতে হবে আমি তো বলে ফেলছি বারোই ফেব্রুয়ারি ইলেকশন হবে বেনিফিটেড হবে কে এ তো একটা হাতিয়ার হিসাবে ব্যবহার হচ্ছে ও তো একটা উশিল্লা হিসাবে ব্যবহার হচ্ছে নিরীহ ছেলে হিসাবে

যেহেতু সে বলে ফেলছে যে ইলেকশন হবে ইলেকশন তো সে দিতে চায় না না দেওয়ার পথ তো খুঁজতে হবে এই এই একটা হচ্ছে আরেকটা দেখেন আবার একটা জখম হয়েছে কুপা কুপি হয়েছে উত্তরায় এগুলো সে কালেকশন করবে এগুলি করে বলবে আপনারা তো কিছু করতে পারছেন না এই অবস্থাতে ইলেকশন দেওয়া যাচ্ছে না দুই চারটা ইলেকশন অফিস পুরানো হবে সব তার ডিজাইন এগুলো ভাই এগুলো সব পাল্টা প্রসঙ্গ পাল্টা প্রশ্ন তো আনতেই হয়